দেখেন তো বন্ধুরা কিভাবে গাছে আম ঝুলে আছে। এভাবে আম ঝুলে থাকবে আর যে আম বানানি খাবো না, এটা তো হতে পারে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে কিছু আম ছুলে নিছি আর আমগুলো এখন কিন্তু ধুয়ে নেব। এরপরে এখানে কিন্তু এক কাপ চিনি, তারপরে সরিষা বাটা, শুকনো মরিচ পোড়া ও লবণ নিয়ে নিছি। এখন আমগুলো কিন্তু আমি চিকচিক করে কেটে নেব। যেভাবে আমরা কেটে থাকি ভাজি টেজি, এভাবে আমগুলো আমি ভাজির মতো করে চিকন চিকন করে কেটে নেব। তো গ্রামে থাকবো আর এরকম একটা সুস্বাদু খাবার খাবো না এত রোদ্রে ভিতর, তা তো হতে পারে না। দেখেন যে প্রচণ্ড রোদ, এত রোদের ভিতর মানুষ তো অতিষ্ঠ হয়ে গেছে। আর এর ভেতর যদি একটু এরকমের টক ঝাল মিষ্টি আমের রেসিপি হয় তাহলে তো কোনো কথাই নেই। দুপুরবেলায় এরকম রোদে এই টক ঝাল মিষ্টির আমের রেসিপিটা খুবই সুস্বাদু এবং খেতে অনেক ভালো লাগবে। ছোট বড় সবার জন্য এটা একটা কিন্তু ভালো খাবার। আর এটা কিন্তু খেলে শরীরের জন্য ভালো, কারণ প্রচণ্ড রোদের ভিতরে এই আমটা খুবই উপকারে আসবে। আর আমার হাজব্যান্ড তো প্রতিদিন দুপুরবেলায় তার বায়না থাকবে যে একটু আম মাখাও, আম খাবো, কারণ আমাদের জন্য প্রতি প্রতিদিনের একটা এটা নিয়মিত একটা খাবার হয়ে গেছে যে আম বানানি খেতেই হবে। তো আম বানানি না খেলে যেন আমাদের কোনো ভালোই লাগে না, এজন্য আমরা প্রায় এই আম বানানিটা খেয়ে থাকি। তো আপনারাও এই বানানিটা বানিয়ে খেয়ে দেখবেন। আর বিশেষ করে কিন্তু এই শুকনো মরিচ দিয়ে আম বানালে অনেক ভালো হয় বা অনেক সুস্বাদু হয়। তো আমি কিন্তু শুকনো মরিচ দিয়ে এই আম আমটা বানিয়ে নিই, আর এই আমগুলো খেতে অনেক সুস্বাদু হয়। তো আমার কিন্তু সবগুলো আম কাটা হয়ে গেছে, আর এখন আমি এগুলো আর একবার কিন্তু ধুয়ে নেব, কারণ আম ধোয়া আম কাটার পরে যদি ভালোভাবে চিপিয়ে ধুয়ে নেন তাহলে কিন্তু এর ভিতরে যে টকটা টকটাও বের হয়ে যায়, আর একটা কষ কষ ভাব থাকে ওটাও বের হয়ে যায়। এজন্য খুবই সুস্বাদু একটা খাবার। তো বন্ধুরা, আম কিন্তু কোনো অখাদ্য কিছু না বা খারাপ কিছু না, শরীরের জন্য যেমন উপকার তেমনি আবার খেতেও ভালো লাগে, মুখে রুচি চলে আসে। আম খেলে, টক খেলে তো এমনিতেই মুখে রুচি বেড়ে যায়, তো আমরা এজন্য কিন্তু এই আমটা খাই। আর এখানে কিন্তু আমি এই যে শুকনো মরিচগুলো ভেঙে গুঁড়ো হাত দিয়ে ডলে নিচ্ছি, কারণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর হাত দিয়ে ডলে তারপরে আমি এই যে একটু বেশি হয়ে গেছে দেখে আবার একটু উঠিয়ে রাখলাম যে যদি ঝাল হয়ে যায়, ছোট বড় সবাই তো খাবে এজন্য। তো মরিচটা সব আমের ভিতর মেখে দিলাম। আর এরপর তো আমি দেখেন এই যে সরিষা বেটে নিয়েছিলাম, আমার কাছে কাসুন্দি নেই, কাসুন্দি দিয়েও অনেকে আম মাখায়, কাসুন্দি দিলেও খুব ভালো লাগে। তো ওটা ছিল না আমার কাছে, এজন্য আমি কিন্তু এই যে সরিষা বাটা দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু সরিষার তেল দিয়ে দিছি। আর পরিমাণ মতো চিনি, আপনি যতটুকু আম নেবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু চিনি নেবেন, যতটুকু আপনি খেতে ভালো লাগবে সেই পরিমাণে চিনি নেবেন। তো আমি অল্প একটু চিনি নিয়ে নিচ্ছি। আর এরপরে তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে হ্যাঁ ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিছি। আর এটা কিন্তু হাত দিয়ে মাখালেই বেশি সুস্বাদু হয়। আর এই তো আমার কিন্তু আম মাখানো হয়ে গেছে। আর কত সুন্দর দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার হাজব্যান্ড খেয়ে তো সে অনেক প্রশংসা করছে এবং আমার ছেলেরাও খুব পছন্দ করছে, অনেক ভালো হয়েছে। আপনারা আমার দেখানো রেসিপি অনুসরণ করে প্লিজ একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।